আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ধানের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে নতুন এবং পুরাতন ধানের বাজার দর কেমন চলছে। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি ধানের পাইকারি হাটে। ইতিপূর্বে কিন্তু আপনাদের এই ধানের হাটের ভিডিও দিয়েছিলাম, তো আপনারা দেখছেন এই ধানের হাটের ভিডিওগুলো। তো এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে ধানের আমদানি হয়। আজকের হাটে কিন্তু মোটামুটি আমদানি, একেবারে বেশিও না আবার একেবারে কমও না, মোটামুটি আছে আর কি। তো যাই হোক, হ্যাঁ, আমরা হাটে এসে যেটা দেখলাম, আপনারা এই মুহূর্তে যে ধানটি দেখতে পাচ্ছেন এটা হলো কাটারি না কাকা?
হ্যাঁ,
কাটারি। আপনাদের ধানটার দাম কত বলছে?
1000।
1000। তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে কাটারি ধানের দাম কিন্তু ইতিপূর্বে অনেকটাই বেশি ছিল, 1400 1450 টাকা দাম ছিল, কিন্তু এখন মাত্র 1000 টাকায় নেমে আসছে।
1400 টাকা দাম ছিল।
তো ধানের দামটা অনেকটাই কমে আসছে। আমরা কিন্তু নতুন এবং পুরাতন ধানের দাম জানবো সরাসরি ব্যবসায়িক ভাইয়ের কাছ থেকে, কারণ এখানে দেখতে পাচ্ছেন বলতে যারা ধান চাষি ভাইয়েরা আছে তারা কিন্তু বলতে বেচা বিক্রি শেষের দিকে আর কি। এই জন্য আর কি আমরা সরাসরি কথা বলবো ব্যবসায়িক ভাইয়ের সাথে। তো দর্শক বন্ধুরা, আমরা একটু ভাইয়ের সাথে আলোচনা করবো। ভাই কি ব্যস্ত আছেন নাকি?
না, ব্যস্ত নাই তো ভাই।
কেমন আছেন? আগে হ্যান্ডশেক করেন আপনি।
ওয়ালাইকুম আসসালাম।
ধরেন, এটা একটু ধরেন, ভালো আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ধান কত মণ কিনছেন আজকে?
ও ভাই, ধান কিনছি হইলো মন 60 মতো কিনছি, 60 মন।
ওই দর্শকরা ফোন টোন দেয় না?
হ্যাঁ, দর্শক ফোন দেয়, হ্যাঁ, বিভিন্ন জায়গাতে ফোন টোন দেয়, অসুবিধা নেই।
ফোন দেয়। তো এখন ঘটনা হলে কি, আজকের বাজারে নতুন ধানটা কেমন দাম ছিল?
ও ভাই, আজকের ধান নতুন দাম আপনার বাজার গেছে হলো এক শুকনাটা, যেটা মনে করেন যে ধান শুকনা, এটা মনে করেন বস্তাবন্দি করে 2 মাস রাখলেও সমস্যা নাই, সেইটা গেছে হলো আপনার 980 টাকা পর্যন্ত। আর যেগুলো ভিজা হয়তো এখন নিয়ে 2-4-5 দিনের মধ্যে সিদ্ধ করে দেওয়া লাগবে, ওটা গেল আপনার 920 থেকে 950, 900 এইরকম বিভিন্ন দাম।
আর পুরাতন ধানটা
পুরাতন ধান আমি একটা 29 ধান কিনলাম আপনি হলো 1080 টাকা মন, আর নতুন হয়তো ওই রকম কিনেছি। আর ওর সে নিচু দামও আছে যেগুলো একটু।
তো বর্তমান হাটে যেরকম ধানের আমদানি দেখা যাচ্ছে যে পরিমাণে, মানে আগামীতে তো বাড়ার সম্ভাবনা,
জি জি, হ্যাঁ, আগামী দিন যাবে, এখন আমদানি বাড়বে।
মানে নতুন নতুন কাটা শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন কেবল কাটা শুরু করেছে, দিন যাবে আমদানি বাড়বে ইনশাল্লাহ, এই আর কি।
আচ্ছা, যাই হোক, এখন বিষয়টা হলো ফোন টোন দিলে যদি ধান টান বেচতে চায় আপনার, যদি সেরকম বাউতাও হয় তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ, না আমার কামই হইলো কিনার বেচা। আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তে পড়তে হইলে চলে যাবো, সমস্যা নেই।